নমস্কার বন্ধুরা, Sisti Sonar Vlogs-এ তোমাদের সকলকে বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আজকে নিশ্চয়ই তোমরা সবাই ঠাকুর দেখতে বেরোবে, আর তার সঙ্গে রইল একদম জমা দিয়ে খাওয়া দাওয়া। কিন্তু যারা যারা ঠাকুর দেখতে বেরোবে না, তারা কিভাবে বাড়িতে বসেই একদম মুখরোচক টেস্টি টেস্টি লোভনীয় খাবার খাবে, তারই একটি ক্ষুদ্র রেসিপি আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার শেয়ার করব। সেটি হলো গিয়ে ডিমের কবিরাজি। বাড়িতে বিস্কুটের গুঁড়ো নেই, তাহলেও কিভাবে একদম সেই একই রকম স্বাদে ডিমের কবিরাজি করা যায়, তারই একটি ক্ষুদ্র টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি এখানে বিস্কুটের গুঁড়োর পরিবর্তে মুড়ি গুঁড়ো করে নিয়েছি, এক বাটি মুড়ি গুঁড়ো করে এটাকে খুব সুন্দর করে চালুনি দিয়ে চেলে নিয়েছি। নিয়ে একদম মিহি যে গুঁড়োটা সেটাই আমি এখানে নিয়ে নিচ্ছি। দেখো, আর ওদিকে আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে। আর এতগুলো আলু আমার লাগবে না, আলুর যে জলটা ছিল তাতে আমি ডিম বসিয়ে দিয়েছি, ডিমটা ওদিকে সেদ্ধ হতে। আর এদিকে আমি ওতে দেওয়ার জন্য মশলাটা রেডি করে নেব। দুটো মাছ একদম ছোটো সাইজের পেঁয়াজ নিয়েছি দুটো, পাঁচ ছটা রসুন কোয়া, দুটো কাঁচা লঙ্কা, আর নিয়েছি এক গাঁট পরিমাণে আদা। আমি এগুলোকে সবগুলোকে একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, যতটা ছোট কাটা যায় ততটা আমি কেটে নিয়েছি। আর এদিকে ডিম আর আলুটাকে আমি এখানে গ্রেট করে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেলটা দিয়ে দিয়েছি। তেলটা খুব সুন্দর হয়ে গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে কেটে রাখা পেঁয়াজ, রসুন, আদা ও লঙ্কা কুচি দিয়ে বেশ কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। প্রথমে এগুলোকে একটু বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। এবার দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর এবার দিয়ে দেব একদম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। তবে আমি এখানে হলুদ গুঁড়ো ব্যবহার করছি, তোমরা না চাইলেও হলুদটা নাও দিতে পারো। দিয়ে এটাকে খুব সুন্দর করে পুরো মশলার সঙ্গে কিন্তু একদম সুন্দর করে এটা কষিয়ে নিতে হবে। দেখো এদিকে আমার পেঁয়াজটাও ভাজা হয়ে যাচ্ছে, রসুনও কিন্তু ভাজা হয়ে যাচ্ছে, আর আদাটাও কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। দেখো খুব সুন্দর করে কষানো হয়ে যাওয়ার পরে এবার গ্রেট করে রাখা আলু আর ডিম আমি এখানে দিয়ে খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নেব। দেখো এটা আমার রেডি হয়ে গেল। দেখো এইভাবে বেশ কিছুক্ষণ এইভাবে কড়াটা নাড়াচাড়া করে পুরো মশলার সঙ্গে ডিম আর আলুটা আমি মিশিয়ে নিচ্ছি। দেখো ডিমটা গ্রেট করার ফলে কত সুন্দর একটা হয়ে গেছে। এটাকে আমি নামিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর, দেখো আর ডিমটা কি সুন্দরভাবে স্পষ্ট করে দেখো বোঝা যাচ্ছে। একটা বেশ যা ঠিক যেমনভাবে আমরা রুটির গুটি কেটে নিই ঠিক সেইভাবে গুটিটা কেটে নিয়েছি। আর এইভাবে আঙুল দিয়ে এইভাবে চেপে চেপে করে সাইড দিয়ে একটু লম্বাটে আঁকা, ঠিক চপ হবে না, যেমন আমরা কাটলেট তৈরি করি ঠিক একই রকমভাবে করে নিয়েছি। দেখো।
এখানে আমার বেশ কয়েকটা হয়েছে। আর এদিকে আবারও একটা ডিম নিয়েছি, এর একটা বেটার তৈরি করে নেব বলে ডিমটাকে ফাটিয়ে নিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেবো এই যে চামচ দেখতে পাচ্ছ, টেবিল এক টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, ব্যাস। আর এতে দিয়ে দেব একদম পরিমাণ মতন লবণ। এটা কিন্তু খুব একটা নোনা হবে না, লবণটা কিন্তু না দিলেও চলে। দেখো এবার এটাকে সব কটাকে আমি এবার মিশিয়ে নিয়েছি। আর ওদিকে মুড়ি গুঁড়োটা নিয়ে নিয়েছি। দেখো বেটারটা আমি এইভাবে তৈরি করে নিয়েছি। খুব সুন্দর করে ফাটালে এত সুন্দর একটা বেটার তৈরি হয়ে যাবে। ব্যাস, এবার কড়াইটা আমি সুন্দর করে গরম করে নেব। কড়াইটা কিন্তু খুব সুন্দর করে গরম করে নিতে হবে। এবার কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি তেল। একদম তার তেলটাকেও প্রথমে খুব ভালো করে কিন্তু গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে ঝটফট এটা রেডি হয়ে যাবে। এবার এটাকে ডিমের বেটারের সঙ্গে আমি এখানে এইভাবে দেখো এইভাবে ভালো করে এপিট ওপিট ডুবিয়ে নিয়ে আমি মুড়ির কোটটা দিয়ে দিলাম। দিয়ে আর একবার এইভাবে আমি আর একবার ঘুরিয়ে নিয়ে ব্যাস আরও একবার মুড়ির কোটটা এইভাবে জাস্ট লাগিয়ে নেব গায়ে। ব্যাস রেডি হয়ে গেল। কত সুন্দর দেখো। এবার এটাকে তেলে দিয়ে দেবো। দেখো আর দেওয়া মাত্রই একদম দেখো পটপট করে করে আমি এখানে আর একটাও দিয়ে দিলাম। দেখো এক পিঠটা লাল হয়ে গেলে অপর পিঠটা উল্টে দিতে হবে, ব্যাস আর কোনো কিছু না। এটা এত সুন্দর মুচমুচে হবে আর টেস্টি হবে যে মুড়ি দিয়েও যে এত সুন্দর একটা কোডিং হয় সেটা কিন্তু জানা ছিল না। সব সময় যে বিস্কুটের গুঁড়ো থাকবে বাড়িতে এমনটা নয়। দেখো আমি সব কটা ভেজে নিয়েছি একদম মুচমুচে করে, আর দেখো কত সুন্দর হয়েছে। আর ভেজে নেওয়ার পরে কড়াই থেকে কিন্তু তেলটা আমি কমিয়ে দিয়েছি। দেখো এতে করে আমার বেশি তেলের কোনো প্রয়োজন নেই। এইভাবে হাত দিয়ে যে বেটারটা বাকি রয়েছে গোলাটা সেইটা দিয়েই কিন্তু এটা সুন্দর করে তৈরি হয়ে যাবে। দেখো এটা কিন্তু এইভাবে হাত দিয়ে দিয়ে একটু জাস্ট ছড়া দিয়ে দিয়ে তৈরি করে নিতে হবে। দেখো এতে করে একটা সুন্দর একটা দেখো এইভাবে তৈরি করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি আমি এখানে যে রেখে দিয়েছি সেটা আমি দিয়ে এইভাবে দেখো উল্টে নিলাম। দেখো দু পিঠে আমার কোট হয়ে গেল, কত সুন্দর। দেখো ঠিক একই রকমভাবে আমি আরও একটা তৈরি করে নিচ্ছি। দেখো কড়াইতে আর তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই, একবার তেল দিলেই কিন্তু এটা খুব সুন্দর করে হয়ে যাচ্ছে। এটা ডিমও রয়েছে, কর্নফ্লাওয়ার রয়েছে। যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা গোলা গোলা হয়ে যাওয়ার পরে কিন্তু যেটা পড়ে থাকবে তাতেই এগুলো সব হয়ে যাবে। এতে করে কিন্তু একটু মাঝখানটা এইভাবে একটু নরম থাকলেই এটা এর গায়ে কিন্তু খুব সুন্দর করে লেগে থাকবে।
দেখো এবার আমি আর একটা এইভাবে দিয়ে দিচ্ছি, আস্তে করে অল্প করে এইভাবে দিয়ে দিলাম। দেখো ওতে করে এটা বেশ আটকে গে আটকে যাবে। এবার সাইড থেকে একটু আস্তে আস্তে করে তুলে নিয়ে এটা একটু কোট করে দিতে হবে। একটু সময় নিয়ে এইভাবে কোট করে দিয়ে দেখো এটা কিন্তু আর খুলে যাবে না। দেখো এবার এটাকে একটু আর একটু ভেজে নিতে হবে, ব্যাস। আবারও একই রকমভাবে আমি এটা করে নিয়েছি। ভেতরটা একটু হালকা হালকা একটু কাঁচা ভাব থাকলে তাহলে এটা কিন্তু খুব সুন্দর করে এক জায়গাতেই লেগে থাকে। দেখ কত সুন্দর, এটা কিন্তু আর এদিক ওদিক সরে যাবে না। দেখ হয়ে গেল। এবার এটাকেও দু পিঠটা একভাবে লাল লাল করে ভেজে নেব, একদম লাল লাল করে করে নেব। দেখো কত সুন্দর, দেখো কত অল্প সময়ের মধ্যে দেখো ডিমের কবিরাজি তৈরি হয়ে গেল। দেখো প্রত্যেকটা কত সুন্দর, দেখো দেখে যেন মনে হচ্ছে জিভে জল চলে আসছে। দেখো শুধু ঠাকুর দেখতে গেলে তো হবে না, তার সঙ্গে রয়েছে একদম ভুড়ি ভোজ। আর বাড়িতে কীভাবে ভুড়ি ভোজ করা যায় না গিয়েও তারই কিন্তু এই টিপসটা রইল তার জন্য। বাড়িতে যদি ডিম থাকে তাহলে চট করে এইভাবে ডিমের কবিরাজি বানিয়ে নেওয়া যায়। সব সময় বাজার যেতে হবে এমনটা নয়, বাড়িতে ডিম থাকলে ব্যাস। আর এই মাঝখানটা দিয়ে দেব টমেটোর সস, যেটা কিনা এই ডিমের কবিরাজিটাকে আরও টেস্টফুল করে দেবে। এইভাবে একটু টমেটো সস লাগিয়ে ব্যাস একদম ফাটাফাটি। বাড়িতে বসেও কিন্তু বাইরে রেস্টুরেন্টের মতনই কিন্তু বাড়িতেও এভাবে খাওয়া দাওয়া করলে মনে হবে যেন বাড়িতেই আমরা রেস্টুরেন্ট বসিয়ে নিয়েছি। এবার চারিধারে একটু জাস্ট একটু ডিজাইন করে নিচ্ছি, ব্যাস এবার আমার রেডি হয়ে গেল। আর কেমন হয়েছে আজকে আমার এই ডিমের কবিরাজিটা তোমরা কিন্তু অবশ্যই comment করে জানিও। ভালো লাগলে একটা লাইক প্লিজ দয়া করে এইভাবেই তোমরা আমার পাশে থেকো। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এরকমই একদম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটির পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দিও। তোমরা সবাই ভালো থেকো, ধন্যবাদ।